বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম এবং বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। বর্তমানে ডক্টর মিজানুর রহমান আজহারী একটি আলোচিত নাম। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার ওয়াজ মাহফিল হচ্ছে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হচ্ছে এবং তার বক্তব্য শুনছে। আলহামদুলিল্লাহ, ডক্টর আজহারী বাংলাদেশের একটি সম্পদ। আমরা সবাই কিন্তু ইসলাম সম্বন্ধে জানতে চাই বা শিখতে চাই, কিন্তু ইসলাম সম্বন্ধে আমরা কার কাছে শিখব, কার কাছে জানব, কার কাছে আমরা শিখতে যাব? আমাদের শিখতে হবে প্রকৃত আলেমের কাছ থেকে। এবং এই প্রকৃত আলেম কারা, সেটার কিছু ক্রাইটেরিয়া আমাদের সেট করার প্রয়োজন আছে। যেমন এক নম্বর ক্রাইটেরিয়া হতে হবে যে তার নিজের জ্ঞান বা ইলম আছে কিনা, ইসলাম সম্বন্ধে সে যথেষ্ট সে জ্ঞান রাখে কিনা। দুই নম্বর হচ্ছে যে সে ইসলামের উপরে নিজে প্রতিষ্ঠিত আছে কিনা, কারণ ইসলামের উপরে শুধু জ্ঞান থাকাই যথেষ্ট না, বরং ব্যক্তিগত জীবনে সে ইসলামকে চর্চা করে কিনা এবং ইসলামের সে দাওয়াত দেয় কিনা এবং ইসলামের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের উপরে সে প্রতিষ্ঠিত আছে কিনা, এই জিনিসগুলো আমাদের দেখার প্রয়োজন আছে। আমরা অনেক সময় এগুলা না দেখেই আমরা অনেক মানুষের কাছে আমরা ইসলাম শিখতে চাই যাদের কাছে ইসলামের প্রকৃত জ্ঞান নেই, কিন্তু আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা এটা করি না। যেমন কেউ যদি অসুস্থ হই, আমরা কিন্তু একজন ভালো ডাক্তারের কাছেই যাব, আমরা কোনো কোয়াক বা হাতুড়ে ডাক্তারের কাছে কিন্তু শিখতে যাব না। তাহলে আমাদের ইসলাম শেখার ক্ষেত্রে কেন আমরা যে সমস্ত আলেম যাদের জ্ঞান কম বা যারা ভুল কথা বলছেন বা ভুল শিক্ষা দিচ্ছেন বা মানুষকে বিপথে পরিচালিত করছেন, তাদের কাছে আমরা ইসলাম শিখতে যাব? আমরা যদি ডক্টর মিজানুর রহমান আজহারীকে একটা এক্সাম্পল হিসেবে দেখি, তাহলে আমরা দেখব যে ওনার পড়াশোনা বা ওনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী আছে। ডক্টর মিজানুর রহমান আজহারী দাখিল দাখিল এবং আলিম এই দুটিতেই উনি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের শীর্ষস্থান অধিকার করেছিলেন।
তিনি মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। এরপর মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। এরপরে তিনি মালয়েশিয়ার ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেন। অর্থাৎ তিনি একের পর এক ইসলামের উপরে পড়াশোনা করেছেন এবং উনি গভীর জ্ঞান অর্জন করেছেন। তাহলে উনি একজন কোয়ালিফাইড বক্তা, এবং একজন কোয়ালিফাইড বক্তা হওয়ার সাথে সাথে তিনি কিন্তু একজন প্র্যাকটিসিং মুসলিম এবং ইনি প্রতিনিয়ত ইসলামের দাওয়াত দিচ্ছেন মানুষকে, দেশে বিদেশে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে তিনি পরিচিত এবং প্রতিষ্ঠিত। এবং তার নিজের জীবনেও দেখা যায় যে ইসলামের চর্চাটা আছে। বিশেষ করে তিনি যে তার বক্তব্যগুলো অত্যন্ত সুন্দরভাবে দেন এবং কাউকে তিনি ছোট করেন না, কাউকে গালমন্দ করেন না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেন না। এ থেকেও বোঝা যায় যে তার ভিতরে ইসলামের যে সঠিক যেই শিক্ষা সেটা তিনি পেয়েছেন। তাহলে এমন মানুষদের কাছ থেকেই আমাদেরকে ইসলাম শিখতে হবে। আমরা এমন মানুষের কাছে যাব না যারা ইসলামকে একটা হাসি ঠাট্টা বা তামাশার জিনিস বানিয়ে ফেলেছে, যারা মঞ্চে বসে গান বাজনা করে, যারা মঞ্চে বসে ইসলামকে নিয়ে কৌতুক করে, মজা করে, মানুষ হাসায়। তাদেরকে আমরা যদি ওয়াজ মাহফিলে নিয়ে আসি তাহলে এটার জন্য আমরা গুনাহগার হব এবং আল্লাহর কাছে আমাদেরকে কিন্তু জবাবদিহি করতে হবে। ডক্টর মিজানুর রহমান আজহারী তার এই ভালো কাজের জন্য মানুষের কাছে ভালোবাসা পাচ্ছেন এবং অলরেডি তার অনেক শত্রু বের হয়ে গেছে। তার প্রতি মানুষ হিংসা, ঘৃণা, বিশেষ করে আলেম নামধারী কিছু ব্যক্তি তার প্রতি বিদ্বেষ পোষণ করছে। কিন্তু এটা হবেই যখন একজন মানুষ সত্যের পথে ডাক দিবে। যেমন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সত্যের পথে মানুষকে ডাকলেন, তখন কিন্তু সব মানুষ, মক্কার সব মানুষ, তার কাছের মানুষ, তারা তার শত্রু হয়ে গেল। তেমনিভাবে এক আজকেও যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করবেন, সত্যের পথে ডাকবেন, সবাই কিন্তু তাদের শত্রু হয়ে যাবে। তাদের সমালোচনা অনেক বেড়ে যাবে, তাদের শত্রু অনেক বেড়ে যাবে, তাদেরকে মানুষ কষ্ট দিতে চাইবে, আঘাত করতে চাইবে, এটাই স্বাভাবিক। তা আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুন এবং দীর্ঘজীবী করুন এবং ইসলামের খেদমত করুন উনি এই দেশে, এই দেশের মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।